হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ দেখাবো সুন্দর সিম্পলের ভিতরে কুশিকাটার লেজ। এই লেজটি জামায়, ওড়নাতে, বাচ্চাদের জামাতে, গলাতে, হাতাতেও দিলেও খুবই ভালো লাগে। তো প্রথমে একটি ডাবল কুশ করে নিব, এরপর তিনটি চেন করে নিব। লেসটি খুবই সহজ, দেখতেও খুবই সুন্দর। এভাবে মোট 5টি ডাবল কুশ করে নেব, প্রত্যেকটির মাথায় 3টি করে চেন করে নিব। যে আপুরা নতুন হাতের কাজ মেশিনে নিজের ও মেয়ের বাচ্চার জামা বানাতে পারে না, ইচ্ছে করে বানাতে, তো সে আপুরা আমার ভিডিওগুলো কিন্তু দেখে কাজগুলো শিখতে পারবেন। আমি চেষ্টা করব সুন্দর সুন্দর কুশিকাটার লেজ, টুকরো গজ কাপড় দিয়ে বাচ্চাদের জামা কাটিং ও সেলাই, হাতের কাজ। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমি খুব সহজে সব সেলাই এমনকি কাটিং শেখানোর চেষ্টা করব। আর আমার কাজগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন একটি হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে দেখতে, কেনার যে লেজগুলো ঠিক সেরকম দেখাচ্ছে। তো আমি আর একটা করে দেখাচ্ছি। খুবই সহজ। এই লেসটি অনেকে অনেকভাবে করে, তো আমার কাছে এইভাবেই সহজ মনে হয়েছে।
তো দেখতেই পাচ্ছ আপুরা, লেসটা কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।